আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাত করিয়ানা পদ্ধতি কোরআন শিক্ষা সোসাইটির উদ্যোগে আজকের এই দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি আমাদের চ্যানেলের পক্ষ থেকে সম্মানিত দর্শকবৃন্দ ও ছাত্রছাত্রী ভাইয়েরা ভাই বোনেরা আজকে আমি দ্বিতীয় ক্লাসে আপনাদেরকে শেখাব পাঁচটি অক্ষর আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর গতকালকে যে ক্লাসটি দিয়েছিলাম সেই ক্লাসটি হয়তো অনেকেই দেখছেন যারা দেখেননি সেই ক্লাসটি দেখে আসতে পারেন আর এই ক্লাসের ভিতরে আজকে আমি পাঁচটি অক্ষর দেখাবো তার ভিতরে গতকালকের একটি বা অক্ষরও রাখবো আর বাকি চারটি অক্ষর সহ পাঁচটি অক্ষর শেখাবো হিংসা আল্লাহ। তো আমি কথা না বলে আমি পড়ার দিকে চলে যাচ্ছি আর গতকালকের ক্লাসটি একটু ক্লিয়ার কম হয়েছে এই জন্য আন্তরিক আমি দুঃখিত আমি কম্পিউটারে ক্লাসটি করছিলাম এই জন্য ক্লিয়ার আসছিল না আমি পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার পরে আমি বুঝতে পারছি তো আজকে আমি ডাইরেক্ট সরাসরি বই থেকে করছি আজকে যদি বইও যদি ক্লিয়ার না হয় এ আপনারা জানাবেন তাহলে আমি আরও ভালো ব্যবস্থা করার জন্য ইনশাআল্লাহ চেষ্টা করব তো আমি শুরুতেই বা অক্ষরটা একটু রিভাইজ দিই এই অক্ষরের নাম হল বা এই অক্ষরের নাম বা এই বা অক্ষরের নিচে হল একটি নোক্তা আর বাজের বি আরেকটি সহজ ভাষায় বলি প্রত্যেকটা অক্ষর আর অক্ষর উনত্রিশটি উনত্রিশটি অক্ষর বানান করতে বাংলাতে যে অক্ষরটার দরকার হয় যেমন বা অক্ষর যদি কেউ বানান করে বা অক্ষর আদে বানান করার জন্য বাংলাতে দরকার হল ব এখন ব আকার বা বা জবর বা বৈ ঋষিকার বাজে বি বয়সিকার বু ভাবস বু এভাবে সব অক্ষরগুলো যদি জের জবর মেলে দেন অর্থাৎ জবরে আকার জেরে ঋষিকা পেশে রসুকার এভাবে যদি আপনি প্রত্যেকটি অক্ষরে মিল করে দেন প্রত্যেকটি অক্ষরে মিলে যাবে সা সা জবর সা সাজের সে সাপ সো এখন বাংলাদেশের ছয় আকার ছয় রসুকার সো জিম জবর যা এই যে বরিকার জয় আকার যা জিমপেশ জু জয় রুসুকার জু জিমজে, জি এভাবে করে প্রত্যেকটা অক্ষরে মিলে যাবে জন্য আমরা চেষ্টা করব যে কিছু শিক্ষা অর্জন করার জন্য। আর ষাটটি অক্ষর আছে জবরে আকার হবে না তাহলে আরেকটি যে খেয়াল রাখবেন জবরে বাংলায় আকার জেরে বাংলায় ঋষিকার পেশে বাংলায় রুসুকার এভাবে করে সব শব্দগুলো মিলে মেলাইলে মিলে যাবে ইনশাল্লাহ বাজের বি বা জবর বা বা পেশ বু বি বা বু বা দুই জবর বান বা দুই জের বিন বা দুই পেশ বুন বান বিন বুন আমি তিনটি নিয়মে বানন করে পড়াইতেছি একটু পরে বা পেশ বু বা জবর বা বা পেশ বু বা পেশ বু বাজবর বা হামজাজের ই বাজবর বা আবার হামজাজের ই বাজবর বা আবার হামজাজের ই বাজবর বা পরে জবর আ হামজাজবর জের বি বা যবর বা এরপরে হামজাজবর আ আ মিলবে বাইয়ের সাথে আব। আমরা এখানে লক্ষ্য করি এটার নাম সাকিন বা অক্ষরে সাকিন এটার নাম হারকাত জের জবর পেশকে হারকাত বলা হয় হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয় এই যে জের জবর পেশকে হারকাত বলা হয় হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি পড়তে হয় হারকাতের উচ্চারণ সব সময় তাড়াতাড়ি পড়তে হবে এখানে যত উচ্চারণ সবগুলো তাড়াতাড়ি হামজা জবর আ এটা নাম হারকাত হারকাতের এটা বাম পাশে সাকিন অক্ষর যদি পাওয়া যায় দুইটি অক্ষর যুক্ত করে পড়তে হবে হার গাতের বাম পাশে সাকি নকর পাইলে দুইটি অক্ষর যুক্ত করে পড়তে হয় দুইটি একসাথে হবে হামজা জবর আ আ মিলবে আমরা মিলবে বলবো যখন সাকিন আসবে মিলবে কথাটা বলবো আ মিলবে বাইরের সাথে আব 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 এবার বানান সারা বি বা বু বান বিন বোন বু, বা, ই, ই, বা, আ, বি, বা, আব এবার শব্দে শব্দে বিবা বু, বান বিন বুন, বুবা, বুবা, ইবা, আবি বা, আবি বা, আব, আবার বি, বা, বু, বান বিন। বোন বুবা বুবা ই বা আব আপনারা এটা বারবার পড়বেন বারবার পড়বেন বারবার পড়লে আপনাদের এই অক্ষরটা একবার পড়লে যেন এটা একবারই করেন সেই পর্যন্ত আপনারা বানান একবারে করতে পারেন এভাবে পড়বেন দ্বিতীয় দ্বিতীয় অক্ষরে আজকে দ্বিতীয় অক্ষরে আসি তা সোজা টানের দুই মাথা উঁচু উপরে দুইটি নক্তা তার নাম তা এই অক্ষরটাকে আমরা অনেকে তে তে উচ্চারণ করছিলাম আসলে আর্বিতি এটা তে নয় এটার নাম তা অনেকে আমরা বলি তে পেস্টু তেজে তে তেজাবত তা না আর সঠিক উচ্চারণ হলো এটা হলো তা তা অক্ষরে দেখতে তিন ধরনের শব্দের শুরুতে শব্দের মাঝখানে এবং শব্দের শেষে শব্দের শুরুতে সবসময় তা এরকম শব্দের মাঝখানে সবসময় তা এরকম এবং শব্দের শেষে সবসময় তা এমনই হবে যেমন এখানে করেন এটা শব্দের প্রথমে এটা শব্দের শেষে শব্দের শেষে এরকম করে তা আসে কোরআন মাসিদে এবং শব্দের শুরুতে কোরআন মাসিদে এরকম করে তা আসে তাহলে এটাকে আমরা খেয়াল আল্লাহ তো আমরা এখানে লক্ষ্য করি তা তা তা। পেশ, তু তি জবর এখন বাংলাতে আসি আমরা যদি একরটা মিলেই তা বাংলাতে দরকার ত তয়াকার তা তা জবর তা তয় ঋষিকার তি তাজের তি তয় পেশ। তু এভাবে মিলে যাবে আপনারা সহজের জন্য আমি বললাম তা পেস তু তাজের তি টি তা তু তি তা আবার তু তারপরে তি তারপরে তা আবার বলেন তু তারপরে তি তারপরে তা তু তি তা পরে তা দুইজের তিন তা দুই পেশ তুন তা দুই জবর তান আবার তা দুই জের তিন তা দুই পেশ তুন তা দুই জবর তান তিন তুন তান তিন তুন তান তিন তুন তান আবার এবার উপরাই ধরেন তান তুন তিন উল্টা পাল্টা করে তাই উপরে দুই পেশ থাকলে তুন তাই নিচে দুই জের থাকলে তিন তার উপরে তাহলে তান তাহলে কোরআন শরীফ এইভাবে আসলে তান তুন তিন ইনশাল্লাহ পড়ে তাজের তি আবার তাজের তি তাজের তি তাজবর তা তি তা আবার তাজের তি তাজবর তা পড়ে তাজবর তা ভাপ বু আবার তাজবর তা ভাপ পরে আসেন হামজা জবর আ বাজের বি আবি তা জবর তা আবি তা এবার বা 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 জবর মিলবে এর সাথে বাত তা জবর তা বাদ তা এখানে লক্ষ্য করেন এখানে এটার নাম হলো তাসদিদ তাসদিতের চিহ্ন দুইবার উচ্চারিত হবে একবার নিজে নিজে উচ্চারণ হবে পরে সেটাতে যদি জবর থাকে জবর জের থাকে জের পেশ থাকলে পেশ যেমন আবার আমি উচ্চারণ করি চিহ্ন হলো দুইটা এই অক্ষরের নাম তা চিহ্ন হলো দুইটা এই জন্য দুইবার উচ্চারণ হবে এ তাস তাসের উচ্চারণ হবে প্রথমে এই অক্ষরের সাথে সামনে অক্ষর অক্ষরের সাথে বা জবর বা বা মিলবে তায়ের সাথে বাত এখানে তারদিকে উচ্চারণ হয়ে গেল এবার জবর বলতে হবে তা জবর তা বাত তা আবার বা জবর বা বা মিলবে তায়েরের সাথে বাত তা জবর তা বাততা, বাততা, বাততা আবার প্রথম থেকে বানান ছাড়া তু, তি, তা, তিন, তুন, তান, তি, তা আবার তি, তা, তা, বু আবার তা, বু, আ, বি তা। বাত্তা বাত্তা এখান থেকে আবার তাবু তাবু আবিতা বাত্তা এভাবে এগুলো বারবার পড়ার জন্য চেষ্টা করবেন আপনার ভিডিওটি বারবার দেখবেন যেখানে বুঝতে পারবেন আর টেনে নিয়ে আবার ওইটা বারবার পড়বেন পরেরক্ষতে আসেন আমরা শাক রুচার করি এখানে লক্ষ্য করেন বা তা সা এরা তিন ভাইয়ের মতো মনে করেন অনেক সময় আমরা মানুষের চেহারা মিল যদি থাকে আমরা বলে থাকি যে তোমরা নাকি ভাই নাকি একই দেখতে তো আমি এটাকে বলি তিন ভাইয়ের মতো কোনো ভাইয়ের নকতা নিচে কোনো ভাইয়ের নকতা কোনো ভাইয়ের নকতা তিনটা এভাবে এগুলো খেয়াল করে পড়ার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ সাও অক্ষরে মাখরাস আছে সাও অক্ষরে কেমন করে পরতে হয় সা অক্ষরে জিববার আগা থেকে নরম করে পড়তে হয় জিহ্বার আগা থেকে উচ্চারণ হবে তাহলে সা অক্ষরে মাখরাজ একবারে ঠোটস্ত করে রাখবেন সা অক্ষরে জিভবার আগা থেকে নরম করে পড়তে হয় সা জিভ বার আগা থেকে নরম করে পড়তে হয় এখানে মাখরাজগুলো মুখস্থ যেগুলো করাবো আপনারা বাংলাতে আপনার একটা ডায়রি করবেন খাতা করবেন সেই খাতাতে লিখে রাখবেন প্রশ্ন যেগুলোতে আছে সেটাই মাখরাজ সা অক্ষরে কেমন করে পড়তে হয় সা করে জিহ্বা আগা থেকে নরম করে পড়তে হয় সা করে জিহ্বা আগা থেকে নরম করে পড়তে হয় বারবার সা করে জিহ্বা আগা থেকে নরম করে পড়তে হয় এবার উচ্চারণ আসেন সা এরকম শব্দ আসবে না সা নরম করে সা বাড়িতে সবাইর আয়না আছে সে আয়নার সামনে দাঁড়িয়ে জিবাটা আগে দিবেন সা আসছে কি অথবা হাতের ডানাতের আঙ্গুলটি সাদা আঙ্গুলটি হাতের জিব্বার আগা দিয়ে দেখবেন জিব্বাটার আগা দেখা যাবে সা সা এবার উচ্চারণ আসেন সা জবার সা জিব্বার আগা সা জের সে জিব্বার আগা সা পেশে সো আবার সা জবার সা সা জের সে সা পেশে সো সা সে সো সা সে থেকে সো সা তাহলে সা অক্ষরে আগা থেকে নরম করে পরতে হয় সাধু পেশ সোন সাধুজের সেন সাদুই জবর সান সোন সবচেয়ে বানান ছাড়া প্রধান বেশি দিবেন তাহলে আপনি দ্রুত গতিতে বানান ছাড়া করমশ তেল ল করতে পারবেন সান ফেন এখান থেকে সা আবার সা পরে তারপরে সো পরে সোন তারপরে সেন তারপরে সাল এবার আসেন এখান থেকে সা জবার সা জিব্বা আগা থেকে সা জবার রেতি সাতি সাতি আর যদি এখানে আমরা বলি সাতি তাহলে সি নক্ষরিটা হয়ে যাবে এটা জিব্বার আগা থেকে সাওয় করে কেমন করে পড়োতে হয় আমি যখন এখান এমন করে বলবো কেমন করে পড়তে হয় প্রশ্নবোধক তখন আপনারা উত্তর দিয়ে দিবেন করে বার আগা থেকে নরম করে পড়তে হয় প্রশ্ন করবো আপনি অবশ্যই বলবেন যে যেখানে ভিডিওটি দেখতেছেন করে কেমন করে পড়তে হয় সাওয়া করে জিভার আগা থেকে নরম করে পড়তে হয় সা পেশ সৌ জীবার আগা পেশ সৌ बाजेरे भी सो भी जबरगा सो भी सो भी साथी सो भी साज जबर सा बाजे रे भी, भी साबी ता जबर ता साबी ता अबरी गन देगा साज जबर सा ता जरती साथी साथी सो भी साबी ता साबी ता সাবেতা এবার আসেন আলিফের উপরে জবর দিলে আলিফের নাম হামজা এটাকে আমরা বলবো হামজা আর যদি এখানে জবরটা না থাকে তখন হবে এ অক্ষর আলিফ তাহলে আমরা এখন হামজা দরে রূপান্তরিত করব হামজা জবর আ আ মিলবে সাইর সাদে আস জিবার আগা আ মিলবে সাইর সাদে আস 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 আর আমি যদি বলে আস তাহলে উচ্চারণ হবে না যেমন সুরতুল কাউসার ইন আর চয় না কাউ সার সার জিব্বার আগা সার এখানে হবে আশ আশ নরম করে উচ্চারণ হবে তাহলে আমরা করে একটু বানান ছাড়া পড়ি সা শ্রে শো শোন সেন সান সাতি সবি সাবিতা আশ আশ জিব্যার আগার থেকে উচ্চারণ হবে এরপরে আমরা জিম অক্ষর শিখবো জিম অক্ষর আমরা এখন উচ্চারণ করব জিম এই জিম অক্ষরটা জিব্বার মাঝখান থেকে উচ্চারিত হবে এখানে প্রশ্ন জিম অক্ষরে কেমন করে পড়তে হয় যে অক্ষর শেখার জন্য যদি মাখরাজ আছে আগে মাখরাজ উচ্চারণ শিখতে হবে তারপরে উচ্চারণে যাব জিম শক্ত করে জিব্বার মাঝখান থেকে জিব্বার মাঝখানটা উপরে তালুতে লাগবে জিম জিম অক্ষরে কেমন করে পড়ুতে হয় জিম অক্ষরে জিভবার মাঝখান থেকে শক্ত করে পড়তে হয় শক্ত করে জিম জিম অক্ষরে জিভবার মাঝখান থেকে শক্ত করে পড়তে হয় সা অক্ষরে মাখরাস মনে রেখে দিয়ে লিখে রাখবেন শক্ষরে জিভবার আগা থেকে নরম করে পড়তে হয় আর জিম অক্ষরে জিভবার মাঝখান থেকে শক্ত করে পড়তে হয় খেয়াল রাখবেন তাহলে জিম অক্ষরের নক্তা নিচে জিম অক্ষরের নক্তা নিচে এটাও জিম এটাও জিম এটাও জিম শব্দের মাঝখানে এরকম শব্দের প্রথমে এরকম মাঝখানে এমন শব্দের শেষে আরেক রকম তাহলে এই তিন চেহারা মনে রাখতে হবে জিমচের জি জিম পেশ জু জিম জবর জা জি জু জা আমি বলছিলাম জবরে বাংলায় আকার জেরে বাংলায় ঋষিকার পেশে বাংলায় রুশুকার জিম অক্ষর বলতে গেলে যে অক্ষরটা দরকার জিম জিম বলতে বরিকার্য তাহলে বরিকার্য ঋষিকার জি আরবি জিম জের জি জিম জিম্পেশ জু আর বাংলাতে বরীকার্য জু জিম জবার যা বাংলাতে্য একার জা এভাবে মিলে যাবে জি জু জা জিবার মাঝখান জি জু জা পরে জিম দুজের জিন জিম দু জবার জান জিম দুই পেশ জুন জিন জান জুন আবার জিন জান, জুন আবার জিন জান, জুন মূলত বারবার পড়লে সহজে পড়তে পারবেন জিম জবর যা তা জবর তা জাতা জিম জবর যা তা জবরতা জাতা জাতা আবার জিম জবর যা তা জবর জবরতা শক্তি জাতা পরে জিম পেশে জু তা তাি জুতি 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 জাতা জুতি জাতা জুতি হমজাহ জবর আ জিম জেরে জি আঝি বা জবর বা আজি বা হম জবর আ জিম ঝে জি আবর বা আজি বা তা পেশু তু মিলবে জিমের সাথে তুজ জিম জবর যা তুজ্জা এই যে তার জিত হবে তায়ের সাথে একবার পরে জিমের জবরটা জিমের সাথে জিম জবর যা তা পেশেতু তু মিলবে জিমের সাথে তুজ জিম জবর যা তুজ্জা এখান থেকে জাতা জুতি আজিবা তুজ্জা তো আপনারা ভিডিওটি আবার প্লে করবেন প্রথম থেকে এভাবে করে বারবার দেখবেন ইনশাআল্লাহ ভিডিওটি আগামীকালকে আরেকটি আমাদের পাঁচটি অক্ষর এভাবে করে দেওয়া হবে তাহলে আমাদের পাঁচটি অক্ষর হলো আলিফ বা তা সা জিম পাঁচ অক্ষর তাহলে উনত্রিশটি অক্ষর এভাবে করে আমরা পাঁচটি ক্লাসের মাধ্যমে আমরা কমপ্লিট করার জন্য চেষ্টা করব পরে আমরা গ্রামার শিখে এগুলো বারবার কীভাবে এক আলিপ দুই আলিপ হয় সেগুলো আমি আপনাদেরকে শেখাবো ইনশাআল্লাহ হয়তো অনেকেই ভিডিওটি দেখে চলে গেছে আপনি এখন পর্যন্ত আসেন এই জন্য আপনাকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা আমাদের চ্যানেলের পক্ষ থেকে এর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলকে ফলো করবেন আজকে এ পর্যন্তই আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি